শুধু তদন্ত কমিটি ওরা স্টেটমেন্ট নেবে, ঘটনা কি সেটা।
Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল 1957 সালে আন্দরকিল্লা জেনারেল হাসপাতাল হিসেবে যাত্রা শুরু করে। 1960 সালে চট্টগ্রাম শহরের কেবি ফজলুল কাদের রোডের বর্তমান অবস্থানে এটি হস্তান্তরিত হয়, যেখানে শুরুতেই মাত্র 120 শয্যা ছিল। তবে বর্তমানে 2200 শয্যার হাসপাতালের মাত্র 343 জন চিকিৎসক নিযুক্ত আছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, কয়েক দশক ধরে প্রতিষ্ঠানটি ধীরে ধীরে মোট শয্যা 500 থেকে বর্তমান সংখ্যায় উন্নতি করলেও চিকিৎসকের সংখ্যা একই রয়ে গেছে। 5 বছর আগে হাসপাতালে 437 জন নার্সিং স্টাফ ছিল। গত কয়েক বছরের নতুন নিয়োগের পর এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1228 জনে। কিন্তু হাসপাতাল কর্মকর্তারা বলেছেন, 2200 শয্যার হাসপাতালের জন্য 1228 জন নার্স পর্যাপ্ত নয়, যার কারণে রোগীদের প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদান করা সম্ভব হচ্ছে না। এতে রোগী ও রোগীর স্বজনদের নানা ধরনের ক্ষোভ ও অভিযোগ সৃষ্টি হয়। তাছাড়াও ডাক্তার নার্সের অবহেলায় রোগীর মৃত্যু হয়, এমন অভিযোগও মাঝে মাঝে পত্রপত্রিকায় প্রকাশিত হয়, কিন্তু বিষয়টা কতটুকু সত্য তা কেবল সরজমিনে গিয়ে দেখা যায়। তেমনই একটি অভিযোগ হলো, চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে নবজাতকের মৃত্যু নিয়ে এক ওয়ার্ড বয়ের বিরুদ্ধে চরম অবহেলার অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়েছে, বকশিশ না দেওয়ায় অক্সিজেনের পানির সরবরাহ বন্ধ করে রাখার কারণে শিশুটি মারা গেছে। উক্ত অভিযোগের সত্যতা যাচাইয়ে বীর চট্টলা টিভির প্রতিনিধি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে জানতে পায়, অভিযুক্ত ওয়ার্ড বয় 200 টাকা বকশিশ নেয়, কিন্তু অক্সিজেন সরবরাহ বন্ধ করে রাখা হয়নি এবং চিকিৎসকের অভাবে শিশুটির মৃত্যু হয়েছে। উক্ত অভিযোগটি সঠিক নয়। এ সময় ডাক্তাররা বলেন, 7 দিন আগে চকরিয়ায় জমজম হাসপাতালে এই নবজাতকের জন্ম হয়। নিউমোনিয়ায় আক্রান্ত হওয়া সেখান থেকে শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চমেক পাঠানো হয়। গত 9 মার্চ নবজাতককে চমেক হাসপাতালের 32 নম্বর ওয়ার্ডের 30 নম্বর বেডে ভর্তি করা হয়। তারপর থেকে সেখানেই চিকিৎসাধীন ছিল শিশুটি। তবে শিশুটির শারীরিক অবস্থা খুবই সংকটাপন্ন ছিল। এদিকে সকাল 10টার দিকে শিশুটি স্বাভাবিক আচরণ করছিল। এরপর শারীরিক অবস্থার অবনতি হলে শিশুটি মারা যায়। এ সময় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন বলেন, প্রাথমিকভাবে অভিযুক্ত ওয়ার্ড বয়কে বহিষ্কার করা হয়েছে এবং এটার সাথে আর কেউ জড়িত থাকলে তদন্তের মাধ্যমে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তাররা বলেন, ডাক্তারি পেশাটা হলো একটা মহান পেশা। এ পেশার মূল উদ্দেশ্য হলো আহত মানুষদের সেবা দেওয়া এবং তাদেরকে সুস্থ করে তোলা। কিন্তু পর্যাপ্ত জনবল ও চিকিৎসার সরঞ্জামের অপ্রতুলতার কারণে অনেক সময় অপ্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদান করা সম্ভব হয়ে ওঠে না, যার ফলে রোগী ও রোগীর স্বজনরা চিকিৎসক, নার্স ও হাসপাতাল সংশ্লিষ্ট সবার বিরুদ্ধে অভিযোগ তোলে, যা আদৌ সত্য নয়। হাসপাতাল সূত্রে জানা যায়, হাসপাতালে প্রতিদিন গড়ে অন্তত ৩,৩০০ জন ভর্তি রোগীকে সেবা দেয়, যা হাসপাতালের শয্যা সক্ষমতার চেয়ে ১,১০০ বেশি।
3 থেকে 3,500। আমরা যখন ইন্টার্নি করি এই হাসপাতালে, অত আমি তো মেডিকেল স্টুডেন্ট, তখন এত রোগী ছিল না, বেড বিছানা অনেক খালি থাকতো।
সম্প্রতি সরজমিনে দেখা যায়, শয্যাগুলো আগে থেকেই রোগীতে পূর্ণ হয়ে যাওয়ায় বিভিন্ন ওয়ার্ডে অনেক রোগী মেঝেতে শুয়ে চিকিৎসা নিচ্ছেন।
এখন তো আপনার এই ফ্লোরে রোগী, বাথরুমের সামনে রোগী, অনেক রোগী, ৩,৫০০ রোগী।
বিপুল সংখ্যক রোগীকে সেবা দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসক ও নার্স।
কিন্তু জনবল আমরা এখান থেকে ১৬৭ জন রিটায়ারমেন্ট দিয়েছি, একটা লোক আমরা পাইনি।
বলা বাহুল্য, সঠিক সেবা পেতে সমস্যায় পড়েছেন রোগীরা। রোগী, রোগীর স্বজন ও হাসপাতাল সংশ্লিষ্ট সকলের দাবি, হাসপাতালের জনবল ও প্রয়োজনীয় চিকিৎসক সরঞ্জাম বৃদ্ধি করলে
আউটসোর্সিং জানানোর জন্য আমি চিঠি লিখেছি ৫০০ জন্য, তো এগুলো তো এখন সব প্রক্রিয়াধীন আছে।
তাইলে মানে এই এই যে বকশিশ বা টাকা
হাসপাতালে আগত রোগীদের খুব দ্রুত চিকিৎসা সেবা প্রদান করা সম্ভব হবে। আর এজন্য সরকারের পাশাপাশি এগিয়ে আসতে হবে সমাজের বিত্তবানদের।
শুধু তদন্ত কমিটি ওরা স্টেটমেন্ট নেবে, ঘটনা কি সেটা জানবে। ওরা হাসপাতাল ও আছে, ওখানে ওয়ার্ডে আছে।
তাকে আটকে রাখা হয়েছে কোথায়?
হাসপাতাল ৩ থেকে ৩,৫০০। আমরা যখন ইন্টার্নি করি এই হাসপাতালে, অত আমি তো মেডিকেল স্টুডেন্ট, তখন এত রোগী ছিল না, বেড বিছানা অনেক খালি থাকতো। এখন তো আপনার এই ফ্লোরে রোগী, বাথরুমের সামনে রোগী, অনেক রোগী, ৩,৫০০ রোগী। কিন্তু জনবল আমরা এখান থেকে ১৬৭ জন রিটায়ারমেন্ট দিয়েছি, একটা লোক আমরা পাইনি। আউটসোর্সিং জানানোর জন্য আমি চিঠি লিখেছি ৫০০ জন্য, তো এগুলো তো এখন সব প্রক্রিয়াধীন আছে।
তাইলে মানে এই এই যে বকশিশ বা টাকা।
আপনাদের এই চিটাগং মেডিকেলে ৩২ নম্বর ওয়ার্ডে মারা গেল, এই বিষয়ের উপরে যে পানি দেওয়া হয় নাই আর এই ২০০ টাকার জন্য মাস্ক খুলে দেওয়া হয়েছে।
ওয়ার্ড বয় যে টাকা দাবি করছে এটা সত্যি হতে পারে, কারণ আমরা আসলে সব জায়গার পিকচার আসলে মোরলি সেমই। যদিও টাকা দাবি করে, এটা শাস্তি আমাদের ডিরেক্টর স্যার সকালবেলা আসছিলেন, আমরা ট্রেস করতে পারছি দুইজনকে এবং আমাদের তিন সদস্যের বিশিষ্ট একটা বোর্ড গঠন করা হয়েছে। আমরা মনে করি কি বোর্ডের রেজাল্ট এরকমই আসবে যে এখন তারা সাসপেন্ড অবস্থায় আছে, হয়তো তারা মানে এই ওয়ার্ডেই ঢুকতে পারবে না, এরকম সিদ্ধান্তই হয়তো আসবে।